রাজশাহীতে ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগে এক শিক্ষককে বরখাস্তের দাবিতে ফের বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা ও অভিভাবকরা। মঙ্গলবার থেকে শহীদ নজমুল হক বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে নিরাপদ বিদ্যালয় চাই, শাহবুব এর বহিষ্কার চাই ব্যানার নিয়ে বিক্ষোভে নামেন তারা। এক পর্যায়ে সড়ক অবরোধ করা হয়। পরে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিযুক্ত শিক্ষককে বরখাস্তের আশ্বাস দিলে আন্দোলনকারীরা কর্মসূচি স্থগিত করেন। তবে দ্রুত ব্যবস্থা না নিলে আবারও আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
হ্যাঁ, একটা টিচার আমরা আমাদের সন্তানদেরকে মানুষ হতে পাঠায়, আর এরকম করে স্যাররা দুশ্চরিত্রপূর্ণ কার্যকলাপ করলে আমরা বাচ্চাদের শিক্ষা পাবো কোথা থেকে? আমরা এই স্যারের আমরা পদত্যাগ চাই, আমরা কোনো কথা শুনবো না। এই দুই স্যারের আমরা পদত্যাগ চাই।
প্রত্যেকটা যেগুলো যেগুলো শিক্ষকের সমস্যা আছে সবার পদত্যাগ চাই।
আমরা এবং আমাদের
হবে, আমাদের
আচ্ছা, কতদিন ধরে এই ঘটনা ঘটে আসছে?
অনেকে চুপ করে থাকে শুনে, অনেকে চুপ করে প্রতিবাদ করে না, ভয়ে প্রতিবাদ করে না। স্যাররা নাম্বার দেবে না, এই বলে সবাই চুপ করে থাকে। কিন্তু ক্লাস ফোরের একটা মেয়ের সাথে নোংরামি করাতে সবাই আমরা উঠে দাঁড়িয়েছি।
আচ্ছা, এই এটা আর কি মানে এখন তো শিক্ষার্থীদের কোনো প্রকার হুমকি দেওয়া হচ্ছে কিনা? এখন শিক্ষার্থীদের আন্দোলনের বিষয় যদি নামে এরকম বিষয়ে কোনো হুমকি দিচ্ছে কিনা?
অভিভাবকদের অভিযোগ, সহকারী শিক্ষক শাহবুব আলম সুযোগ পেলেই ছাত্রীদের গায়ে হাত দিতেন। সর্বশেষ গত দুই সেপ্টেম্বর এক ছাত্রীকে শ্লীলতাহানি করেন বলে দাবি তাদের। স্কুলের পর সিঁড়িতে একা পেয়ে চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানি করেন তিনি।
আর অভিভাবক আজকের যে অভিভাবকদের যিনি দায়ী দায়ী মানে দাবি দেওয়া করেছেন, ওই দাবি দেওয়ার সাথে আমিও একাত্মতা ঘোষণা করছি। যেগুলো করণীয় আমার পক্ষ থেকে সব ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং সভাপতি মহোদয়ের সঙ্গে আলোচনা সাপেক্ষে আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
এ নিয়ে গত রোববার বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগ দেন অভিভাবকরা। তবে অভিযোগ অস্বীকার করে ওই শিক্ষক বলেন, তাকে উদ্দেশ্যমূলকভাবে ফাঁসানো হচ্ছে। মোহাম্মদ শিহাবুর রহমান, swadeshbani, Rajshahi.
আচ্ছা, বলেন বলেন বলেন, না না বলেন।